Hello friends, কেমন আছো তোমরা সবাই? সোনাইয়ের সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন আমি তোমাদের নিয়ে যাচ্ছি street fair and chili cook off ইভেন্টে। আর এদিকে দেখো কি সুন্দর বল ফুলগুলো হয়ে আছে। এটা মেবি আলিয়াম বাল্বস ফ্লাওয়ার, আমি ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। তো চলো এবার যাই street fair and chili cook off ইভেন্টে। আমাদের কমিউনিটির একদম কাছেই রয়েছে, হেঁটেই যাওয়া যাবে। তো এই যে পৌঁছে গেছি, আমরা কারে করেই এসেছি। আজকে এই ইভেন্টটার 40তম বার্ষিক। আমিও প্রথম এলাম। আজ রবিবার সকাল 11টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এই ইভেন্টটা চলবে। এটা হচ্ছে ওল্ড টাস্টিনে। আমরা এখন 3টের সময় এসেছি, লাঞ্চও করিনি। ভাবলাম এখানে অনেক স্টল বসবে, তাহলে এখান থেকেই কিনে খাওয়া যাবে। এই চিলি কুক অফ হচ্ছে এখানকার একটা সামাজিক ইভেন্ট। এখানে অনেক প্রতিযোগীরা টেস্টের জন্যে, মানে স্বাদ গ্রহণের জন্য তাদের নিজেদের চিলির রেসিপি বা মরিচের রেসিপি বানিয়ে নিয়ে আসে। তাদের রান্নায় তারা কতটা পারদর্শী বা দক্ষ সেটাই তারা মানুষের কাছে তুলে ধরে। আবার যে সমস্ত প্রতিযোগীরা জিতবে তারা আবার সুন্দর প্রাইজও পাবে। আর দূরে ওইটা যে দেখছো ওটা হচ্ছে একটা নার্সারি, ওটার নাম আর্মস্ট্রং গার্ডেন সেন্টার। ওখান থেকে অনেক ফুল গাছ আমি নিয়ে গেছি, যেহেতু আমি পুজো দিই, আমার অনেক ফুল লাগে। তবে আরেকদিন যাব ভেবেছি, আর একটা গাছ নিয়ে যাব। তাহলে চলো এবার সামনের দিকে যাই। এখানে আরও অনেক সমস্ত অ্যাক্টিভিটি রয়েছে, সেগুলো সব যেতে যেতেই দেখবো। তাহলে চলো, দেখতে পাচ্ছ অনেক লোক, প্রচুর লোক। আবার একজন যাচ্ছে।
ইউটিউব কপিরাইটের জন্য তো স্টেজ শোর মিউজিকগুলো দিতে পারলাম না, একটু খারাপ লাগছে। আর এখন মোটামুটি 3:30 বেজে গেছে, খুব খিদে পেয়েছে, যেহেতু লাঞ্চ টাঞ্চ করিও নি, ভাবলাম এখানেই করে নেবো, কিন্তু খাবারের দোকান তো খুঁজতে হবে কোথায়। এখানে অনেক স্টল বসেছে, চলো দেখি। এটা ক্ল্যাচারের, দেখো অনেক ক্ল্যাচার মাথার ক্লিপ বিক্রি হচ্ছে, কত কালারের ক্ল্যাচার, বেশ দেখতে ভালো লাগছে। আর এখানে অনেক ড্রেস রয়েছে। এদিকটায় কী আছে চলো দেখি। ও অনেক সব জুয়েলারি বিক্রি হচ্ছে এখানে সুন্দর সুন্দর। বাহ, এখানেও অনেক জুয়েলারি রয়েছে। ও এখানে প্রচুর ইয়াররিং রয়েছে। বাহ, খুব সুন্দর তো ইয়াররিংগুলো দেখতে, দারুণ দেখাচ্ছে। সব গোল্ডেন কালারের কালেকশন রয়েছে, আর ওদিকে সিলভার রয়েছে। এটা একটু পাকানো মতো, দেখতে সবই ভালো লাগছে। এবার চলো ওদিকটায় যাই। কত দোকান দেখতে পাচ্ছ বসেছে, আর একসাথে এত লোক দেখে আমারও খুব ভালো লাগছে জানো।
এটা কি খড় কাটা মেশিন নাকি?
কলকাতা না,
মডেল এয়ার
এটা পুরোনো মেশিন।
1936।
ওটা একটা দোকান, দোকানের ওটা সাজিয়ে রেখেছে মিউজিয়াম।
না, রেস্টুরেন্টের সামনে এটা দোকান। তো এখানে অনেক দেখো ক্যাপের দোকান বসেছে, আর এখানে অনেক পিকচার মানে মুখে যে পেন্ট করছে ওইদিকে ওই রকম পেন্ট করবে। আর এদিকে অনেক হ্যালো ফ্রুটসের দোকান বসেছে। ওই রেস্টুরেন্টটা খুব সুন্দর, ওই যে রেস্টুরেন্টটা দেখছো।
সামনে অনেক শোপিস দিয়ে সাজানো রয়েছে বলে ওই রেস্টুরেন্টটা খুব সুন্দর দেখাচ্ছে। আর আমরা কাছাকাছি কোথাও একটা খাবার দোকান পাচ্ছি না। এখানে নানান রকম ড্রিঙ্কস, শেক, জুস এইসবই বিক্রি হচ্ছে। আর আমরা যেহেতু লাঞ্চটা করে আসিনি, বললাম খাবারটা এখানেই খাবো, সেই জন্য একটা ভারী খাবার তো আমরা লাঞ্চে খাই, তো সেটা এখন পাচ্ছি না। ও বলছে যদি একটা মেক্সিকান দোকান পেয়ে যাই তাহলেও র্যাপ ট্যাপ খাওয়া যায়, কিন্তু মেক্সিকান খাবারও আমি খুব একটা পছন্দ করি না। এই দেখো সামনে আবার একটা ড্রিঙ্কের দোকান রয়েছে, দেখো প্লেনটা কি সুন্দর লাগছে। যদি নাগেট বা একটু ফ্রেঞ্চ ফ্রাইও পেয়ে যেতাম তাহলেও আমার মনটা ভরে যেত। এখানের এটাই নিয়ম জানো তো, এখানে এরকম মেলা বসে, কিন্তু আমাদের খাবার মতো কিছুই বসে না, কারণ আমরা এই সমস্ত খাবার খাইই না। আর না হলে সেই কাছে পিঠে রেস্টুরেন্টে যেতে হবে, সেখানে মনের মতো খাবার খেতে হবে। তবে ইন্ডিয়ান ইভেন্টও হয়, যেমন দেওয়ালি হয়, পুজো টুজো হয়, তখন আমরা আমাদের মতো চয়েস খাবার খেতে পারি। আর এই সমস্ত এত ভিড় দেখে এত ভালো লাগছে কি বলবো। এখানে তো লোক এইভাবে বেরোয় না। আর আমাদের না লাস ভেগাসের কথা মনে পড়ে যাচ্ছে। লাস ভেগাসে এইরকমই ওপেন রাস্তায় প্রচুর লোকজন যাতায়াত করে। আর এই ওল্ড টাউন টাস্টিন এই ফেয়ারটা হওয়ার জন্য রাস্তাঘাটের সব গাড়িগুলোও বন্ধ করে দিয়েছে যাতায়াত করা। বেশ ভালো লাগছে শুধু লোক। আমার তো মনে হচ্ছে মাঝে মাঝে এরকম ইভেন্ট হোক, খেতে পাই না পাই সামনে রেস্টুরেন্টে খেয়ে নেবো।
এটা একটা সানগ্লাসের দোকান। আর টাস্টিন চিলি কুক অফটা হচ্ছে আমেরিকার সব থেকে বড় চিলি কুক অফ ইভেন্ট।
ও বাবা, এখানে একটা লম্বা মেলা বসেছে, দুপাশে দোকান।
অনেকই দোকান বসে।
হ্যাঁ, এখানে প্রচুর মেলা। এইগুলো কি সুন্দর, এইগুলো খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলো কত করে দাম?
জিজ্ঞাসা করো।
মানে ঘুরছে আর নানান রকমের এ হচ্ছে। বাহ, এগুলো কি নাইস। এই দেখো,
মানে জিনিসটা ওটাই ওরকম small one.
this is
ওগুলো 40, এগুলো 65।
okay. This are 40,
No, only this. This size is 40 and it's all the little box sets.
only this 40. Okay, nice, খুব সুন্দর।
নতুন জিনিস
বাট এটা আমি দেখতে বেশ ভালো লাগছে।
জাস্ট
এগুলো মনে হচ্ছে যেন ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে, বাট এগুলো একটু অন্যরকম লুক।
এই হাওয়ায় ঘুরবে, এমনি ঘুরবে না।
লুকটা অন্যরকম।
আর এগুলো দেখছো উঠছে না ওগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, অনেকটা ড্রিম ক্যাচারের মতো দেখতে। আর এটার মেটেরিয়ালটা হচ্ছে স্টেনলেস স্টিলের। এটা বলছে উইন্ড স্পিনার, এই যে হাওয়ায় গোল গোল হয়ে ঘুরছে। আর নিচের বলটাও দেখো কি সুন্দর উপর নিচ করছে। তবে দাম বললো $40, ইন্ডিয়ান কারেন্সিতে 3000 টাকা মতো দাঁড়ায়, একটু বেশিই মনে হলো। চলো একটু সামনের দিকে যাই। এখানেও ওই জুয়েলারির দোকান দেখতে পাচ্ছি বসে আছে। আর এইসব দোকানগুলো আবার ফাঁকা, বন্ধ করে দিল কি কে জানে। আর সামনে দেখতে পাচ্ছি কিছু জামা ঝুলছে, এখানেও অনেক ফুডের দোকান হয়েছে। এই সমস্ত দোকানগুলো মনে হয় বন্ধই করে দিচ্ছে। আর এখানে অনেক জামা, টুপি এই সমস্তই দেখতে পাচ্ছি। তবে টুকটুক করে ছোট ছোট অনেক স্টলই বসেছে দেখতে পাচ্ছি। এখানেও ড্রেসের রয়েছে কালেকশান, তার সাথে আরও শোপিস নিয়ে বসে আছে। তবে জুয়েলারিরই সব থেকে বেশি দোকান বসেছে। চলো একবার এদিকটায় যাই, এত ভিড় কিসের, অনেক বাচ্চারাও রয়েছে। আচ্ছা, এখানে ম্যাজিক দেখাচ্ছে।
হ্যাঁ,
এদিকে আমার সামনে দেখো দুটো পুলিশ যাচ্ছে। এখানে লাইভ মিউজিক হচ্ছে আর তার সাথে তাল দিয়ে দেখো বয়স্করাও খুব সুন্দর নাচছে। আর শুধুই টাস্টিনেই চিলি কুক অফ ইভেন্টটা হচ্ছে না, এটা আরও নানান সিটিতে হচ্ছে, এই ক্যালিফোর্নিয়ায়, আমেরিকার নানান সিটিতেই হচ্ছে। আর যেমনটা তোমাদের বললামই, এটা হচ্ছে আমেরিকার সবথেকে বড় একটা chili cook event according to International Chili Society. এখানে যেমন একটা সুন্দর আরামদায়ক পরিবেশ এরা সৃষ্টি করেছে, তেমনই দেখো একে অপরের সাথে যোগাযোগের মাধ্যমও তৈরি হয়েছে খুব সুন্দর। সামনেই একটা চিকেন পপকর্নের দোকান আমরা পেয়েছিলাম, কিন্তু সেখানেও এত লোকের ভিড়, তাদেরও যে এত পছন্দ হবে ওই খাবারটাই, কিন্তু কিছু করার নেই, চলো এবার রেস্টুরেন্টেই যেতে হবে।
New website to watch 11 language of video.
উনি যে কার্ডটা আমাকে দিলেন সেটা হচ্ছে ওনারা নিউ ওয়েবসাইট লঞ্চ করছে একটা, আর সেখানে নানান ল্যাঙ্গুয়েজের ভিডিও থাকবে, তো সেই কার্ডটাই ডিস্ট্রিবিউট করছে। এখানে প্রোটেকশনের জন্য যেমন আশপাশে অনেক পুলিশকে আমি দেখতে পাচ্ছি, তেমনি স্টেজ শোগুলোতেও অনেক ভলেন্টিয়ারকে নিযুক্ত করা হয়েছে। তারা দেখো একই কালারের ড্রেস পরে আছে।
তো এখন আমরা এসেছি একটা ইন্ডিয়ান বাজার যে রেস্টুরেন্ট, সেখানে খেতে চলো প্যারাডাইসে, গ্রসারি কাম রেস্টুরেন্ট। তো সেখানে আমরা দেখি কি পাই আজকে খাবার, চলো।
এখানে আমরা আমাদের যে খাবার অর্ডার দিয়েছি সেটা অনেকক্ষণ পর তো এলো, আর এখন অনেক বেজে গেছে। এখানে রয়েছে চিলি পানির আর এটা হচ্ছে বাটার নান। আজকে ওই ভেজই নিলাম, নন ভেজ অতটা ভালো লাগেনি, অনেক বেলা হয়ে গেছে। চলো
আমাদের চিলি পানির বাটার নান খাওয়া হয়ে গেছে, আর এখানে আমরা মিষ্টি নিয়ে নিয়েছি। আর আমাদের কার তো ওই দিকে আছে, এটা ক্রস করে যেতে হবে আবার ওই কর্নারে। তো চলো এবার বাড়ি যাব, আর কোথাও যাচ্ছি না। আমরা এই রেস্টুরেন্টের সামনেই আমাদের কারটা রেখে গেছিলাম। এই রেস্টুরেন্টটা দেখো কত সুন্দর, মানে এ করা সাজানো রয়েছে, ডেকোরেশন খুব সুন্দর ডেকোরেট করা রয়েছে।
তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।